বিগেস্ট বিগেস্ট ধামাকা, অর্থাৎ ধূমকেতুর বিগেস্ট ধামাকা। এই যে মানুষ বা তার ফ্যানদের যে চাহিদা ছিল যে দেব শুভশ্রীর একটা ইভেন্ট হোক, ঠিক ঠিক তেমনই দেবদার কাছে দাবি করছে দেবদা তার ফ্যানদের ও বাংলার মানুষদের কথা রাখতে সে একটা বিগেস্ট গালা ইভেন্ট হতে চলেছে। অর্থাৎ 4ঠা আগস্ট, 4ঠা আগস্ট নজরুল মঞ্চে দুপুর 2টোয় ধূমকেতুর ট্রেলার লঞ্চ হতে চলেছে। নজরুল মঞ্চে রবীন্দ্র সরোবরে নজরুল মঞ্চে দুপুর 2টোয় ট্রেলার লঞ্চ ইভেন্ট হতে চলেছে। ট্রেলার লঞ্চ হবে দুপুর 2টোয়, বিগেস্ট গালা ইভেন্ট। যে জুটিটা নিয়ে ভারত মানে বাংলার মানুষের কাছে এত ক্রেজ, বাংলার মানুষ দেব শুভশ্রী ছাড়া তারা আর কিছু বোঝে না। দেব শুভশ্রী জুটিটাকে এত বাংলার মানুষ ভালোবাসে, এত ক্রেজ এই জুটিটা নিয়ে, সেই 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 বাংলার মানুষের ফ্যানদের কথা রাখতে দেবদা বিগেস্ট গালা ইভেন্ট করতে চলেছে 4ঠা আগস্ট, অর্থাৎ নজরুল মঞ্চের দুপুর 2টোয় বিগেস্ট গালা ইভেন্ট হতে চলেছে। যে শর্ট ভিডিওটা এনেছে জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। অর্থাৎ শুরুতে শুরুতে কমেন্ট করছে অনেকে, বিভিন্ন লোক কমেন্ট করছে, অর্থাৎ তার মধ্যে আমার বন্ধুরও এক কমেন্ট আছে, আমার বন্ধুর একটা বিগেস্ট কমেন্ট আছে, তার নাম হচ্ছে কবি অসীম বসাক, সেও কমেন্ট করেছে। অর্থাৎ বেশিরভাগ শোকই হচ্ছে যা কমেন্টগুলো আছে, আমার বন্ধু হচ্ছে, আমার বন্ধু অফিসিয়াল গ্রুপের সঙ্গে যুক্ত, অফিসিয়াল গ্রুপের সঙ্গে যুক্ত, অফিসিয়াল ফ্যান ক্লাবের যে দেবদা সুপারস্টার যে অফিসিয়াল ফ্যান গ্রুপ আছে সেখানে যুক্ত, আরও অনেক আছে, অনেক অফিসিয়াল গ্রুপের ছেলেমেয়েরাও ওখানে কমেন্ট সেকশানে কমেন্ট লিখেছে। আমার বন্ধু যুক্ত, তার বন্ধুর কমেন্টটাও ওখানে লক্ষ্য করা গেছে। তার বন্ধুর কমেন্ট ছাড়া দেবদার বিভিন্ন ইভেন্টে যাচ্ছে বা মানুষের যে ক্রেজ, সেই ক্রেজের কিছুটা আমরা বুঝতে পারি, মানে খাদানের যে ইভেন্টগুলো করছে সেখানেরই কিছুটা অংশ নিয়েছে। তারপর শুভশ্রীদিকে দোকানো, শুভশ্রীর কিছু মুভমেন্ট, দেবদার মুভমেন্টস মিলিয়ে জাস্ট ফাটাফাটি। যেভাবে এডিটটা করেছে দেব শুভশ্রীকে নিয়ে, মানে দারুণ মারাত্মক হয়েছে, চরম হয়েছে, এডিটটাও জাস্ট ফাটাফাটি ছিল। এক কথায় বলতে গেলে জাস্ট বিগেস্ট ধামাকা। 4ঠা আগস্ট, 4ঠা আগস্ট, 4ঠা আগস্ট দুপুর 2টোয় নজরুল মঞ্চে রবীন্দ্র সরোবরের ওখানে ট্রেলার লঞ্চ ইভেন্টে চলেছে। এই ছিল আমার মূল কথা আর মূল বক্তব্য।